Good morning, very good morning, good morning. ঘুম হয়েছে? দেখি তোমার কটা দাঁত উঠেছে, দেখি দেখি দেখি। দাঁত তো উঠেনি, দাঁত তো উঠেনি। Good morning, very good morning. বাবা কত ঢং করছে, কি করবে? ওটা তো আমার জিভ বলো বাবা। এদিকে Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে প্রথমে জানাই ভেরি গুড মর্নিং। তো আমার মামারও আজকে কিন্তু খুব তাড়াতাড়ি মর্নিং হয়ে গেছে, ঘুমটা হয়নি না, হাই উঠছে এখনও। সবাইকে মর্নিং বলে দাও, গুড মর্নিং বাবা। তো আজকে যেরকমটা রোজই ওঠে নটার সময়, সেরকমটা আজকে উঠলো সকাল নটাতে, তাই তো। তো এখন ও যাবে ব্রেকফাস্ট করতে নিচে, ওকে নিয়ে এখন যাব নিচে। আজকে ওর পাপা চলে গেছে আগে, তো আমি আজকে ওকে নিয়ে যাচ্ছি নিচে। তো চলো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে, আমার এই ছোট্ট একটা জানলার মধ্যে একটা পাখি বাসা করেছে, ঘুঘু পাখি বাসা করেছে, আর দুখানা আবার ডিমও দিয়েছে। তো কাশি হচ্ছে, চলো নিচে যাবো। তো চলো তোমাদেরকে সেটা দেখানো যাক, দেখিয়ে তারপরে আমি নিচে যাবো ওকে ব্রেকফাস্ট করানোর জন্য। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থেকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে।
চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই দেখো, এই হচ্ছে সেই জানলা, আমার বক্স জানলাটার একদম কিনারে পাখিটা বাসা করেছে। তো আমি বেশি কাছে নিয়ে যেতে পারছি না ক্যামেরাটা, জানি আমাকে দেখলেই পালিয়ে যাবে। তো দাঁড়াও, দেখো যেই কাছে নিয়ে গেলাম ক্যামেরাটা তখনই কিন্তু আমাকে দেখে পালিয়ে গেল। আর দেখো দুখানা ডিমও দিয়েছে। তো একদমই কোণে, আমার জানলা একদমই কোণে, পেঁপে গাছের ছাওয়াতে, পাতার একটা ছাওয়া আছে, সেখানেই কিন্তু ও বাসাটা বেঁধেছে আর দুটো ডিমও দিয়েছে। তো যাই হোক, তারপরে নিচে গিয়ে মামামকে ব্রেকফাস্টটা করালাম। তারপরে মনে পড়লো যে আমি তো জামা কাপড়ই মেলতে ভুলে গেছি। তো তারপরে আবার এসে এখন জামা কাপড়গুলো ব্যালকনিতেই মেলে দিলাম। এখন আর না কদিন ধরে ছাদে যাচ্ছি না, কারণ ছাদে প্রচণ্ড রোদের তাপ, আর যেহেতু ব্যালকনিতে এত রৌদ্র আসে তাহলে আর ছাদে গিয়ে আমার লাভ কী, তাই ব্যালকনিতে সব কিছু দিয়ে দিই। যেদিনকে বেশি জামা কাপড় থাকে সেদিনকে আবার ছাদে যেতে হয়। তো দেখো এখন আমি ব্যালকনিতে এই রডের মধ্যেই জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মামাম এখন বড় হয়ে গেছে, ও কাঁথাতে ইস্যুটা কমই করে, তো নিচে ঘুরে বেড়াতে বেড়াতে অনেক বেশিরভাগটাই নিচেতেই ইস্যু করে, তার জন্য কাঁথাটা এখন কম পড়ে, তার জন্য আমাকে আর ওপরে আর জামা কাপড় মেলতে যেতে হয় না। তো কম জামা কাপড় ছিল বলে এখানেই মেলে দিলাম। আর তারপরে চলে যাবো নিচে। তো মা আজকে একটু ডক্টর দেখাতে যাবে, মায়ের ফোলা, পায়ের ফোলাটা কমছে না, সেই কারণেই আমি আজকে প্রথম মানে কটা রান্না বান্না করবো, মা এসে একটা করবে বললো। আজকে যেহেতু শনিবার নিরামিষ আমাদের, সেই জন্য রান্না সেরকম একটা ঝামেলা নেই, সিম্পলি রান্না বান্না হবে। তো জামা কাপড়গুলো এখন মেলে নিলাম, আর তারপরে নিচে গিয়ে প্রথমেই তোমাদের দাদাভাইকে যেহেতু ব্রেকফাস্ট দেবো, ও আজকেও কদিন ধরে ইভিনিং ডিউটি করছে, তাই প্রথমে চলে আসলাম। ফ্রিজে দুটো লেচি ছিল, সেটাই দিয়ে এখন ওকে দুটো পরোটা করে দেবো। আর মা আলু ফোড়নের তরকারি করে গেছিলো, তো সেটাই ওকে এখন পরোটাটা করে দিচ্ছি। চাটুটা বসিয়ে দিই আগে। আর তেল দিয়ে যেহেতু ময়াম দিয়ে মাখা ছিল, তো হালকা করে তেল দিয়ে বেলে নিচ্ছি, আর তারপরে কড়া চাটুর মধ্যে তেল দিয়ে এর মধ্যে পরোটাটা সেঁকে নেবো। তো যেহেতু বেলায় যাবে সেই কারণে এখন দশটা বাজছে, এখন টিফিনটা দিয়ে দিই, তারপর তো আবার বারোটার সময় লাঞ্চ করেই বাড়ি থেকে যায়। তো দেখো এখন আমি পরোটাটা করে নিচ্ছি, আর তারপরে রান্না বসাবো, কারণ বারোটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। আবার মামামের ওরও খাবারটা বসাতে হবে, তাড়াতেই আছি। তাও তোমাদের সাথে দেখো ব্লগ শেয়ার করার চেষ্টা করছি, যতটা পারি ততটা তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক দেখো এখন আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পরোটাটা এখানে চাটুতে দেওয়া হয়ে গেল। আর অনেক একটু এপিট ওপিট লাল লাল করে ভেজে নেবো, আর তারপর তোমাদের দাদাভাইকে সার্ভ করে দেবো। আজকে যেহেতু শনিবার, আজকে কিন্তু মাম্মামও আমাদের আমাদের সাথে নিরামিষ খায়, তো আজকে ওকে আলু দিয়ে আর মুগের ডাল দিয়ে একটা খিচুড়ি করে দেবো। বেশি বেশি ভেজিটেবিল দেবো না, কারণ প্রায় দিনই তো রোজই তো ভেজিটেবিল খায়। তো আগে তোমাদের দাদাভাইকে টিফিনটা আমি দিয়ে আসলাম ঘরে। তারপরে এই যে বললাম যে আলু আর হচ্ছে গোবিন্দভোগ চাল আর সামান্য একটু মুগের ডাল দিয়েছি, তো সেটা দিয়ে ওর খিচুড়িটা আগে আমি বসিয়ে দিলাম, আর তারপরে আমাদের রান্না করতে চলে আসলাম। তো ওর খিচুড়িতে কোনো ঝামেলা নেই। আর এখানে দেখো আমি এখন করব আলু পটলের একটা দম টাইপের তরকারি। তো সেটাই এখন দেখো আলু পটলটাকে এরকম কেটে নিয়েছি কিউব কিউব করে। আগে আমি আলুটা ভেজে নেবো, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি তার জন্য, আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর সামান্য পরিমাণে হলুদ। নুনটা কিন্তু তোমরা আলুতে বা পটলে মাখিয়ে নিতে পারো, আমি এইভাবেই আলুটা ভাজার সময় দিই, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। তা প্রথমে আমি একটু নুন দিয়ে দিলাম কড়াইতে, তেলের মধ্যে তেলটা একটু গরম হওয়ার পরে তারপরে এর মধ্যে আর এক চামচ মতন হলুদ দিয়ে দিলাম। ওই তারপরে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, একই ব্যাপার হয়, মাখিয়ে দিলেও একই হয় আর তেলের মধ্যে দিলেও একই ব্যাপার হয়। তো যাই হোক দেখো এখন প্রথমে আমি আলুগুলোকে ফ্রাই করে নেবো, আর তারপরে পটলটাকে ফ্রাই করে নেবো। আর তারপর যে মশলাটা এটা দেবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো আগে আলুটা দিয়ে একটু আলুটা লাল লাল করে ভেজে নিই। তো এই ফাঁকে আমি মশলাটা করে দেবো। আর মশলাটার মধ্যে বেশি কিছু না, কিছু কিছু জিনিস দিলেই হয়ে যাবে আলু পটলের দোল, আলু পটলের নিরামিষ তরকারি। তো দেখো আলুটাকে এখন ফ্রাই করে নিই। আমার তেলটা সেরকম একটা গরম হয়নি, আমি বুঝতে পারিনি তেলটা গরম হয়নি। তো যাই হোক ঢেকে দিয়েছিলাম, তো আস্তে আস্তে গরম হয়ে গেছিলো। তো চলো তোমাদের সাথে দেখাই কী কী মশলা দেবো। এখানে দেবো গোটা জিরে, কাজু, হচ্ছে তোমার আদা, লঙ্কা আর পোস্ত। চাইলে তোমরা এখানে কিন্তু চালমগজ ইউজ করতে পারো। তো এটা এক মিক্সির মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর চাইলে এর মধ্যে তোমরা চালমগজ আরও কি বলে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিতে পারো। তো আমি দিলাম না, আমি শুধু গোটা জিরেটাই দিলাম। তারপর দেখো এরকম একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। আর তারপরে আমি এখন আলুটা তুলে নিয়েছিলাম, তারপরে পটলটা ভেজে নেবো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই এবারে ফোড়নে কী কী দিচ্ছি। গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা আর সামান্য পরিমাণে চিনি। সেটা দিয়ে এখন আমি ফোড়নে দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা কিন্তু তোমরা পেস্ট করেও দিতে পারো, আমার কাছে টাইম ছিল না বলে আমি কেটেই দিলাম। তো টমেটোটা দিয়ে টমেটোটার মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। তারপরে একটু নরম হয়ে গেলেই কিন্তু মিক্সিতে করে রাখা যে মশলাটা আমি মিক্সিটা করে রেখেছি সেটাই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে একদমই গ্যাসের ফ্লেমটা কিন্তু স্লো করে করতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। আর মশলাটা পুড়ে গেলে কিন্তু তরকারির টেস্ট একদমই ভালো হবে না। তো দেখো এখন একটু বেশি পরিমাণে তেল দিয়েছিলাম। আর আমরা এখানে রিফাইন অয়েল ইউজ করেছি, তোমরা চাইলে এখানে মাস্টার্ড অয়েল ইউজ করতে পারো। তো দেখো তারপরে আমি মিক্সিতে করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে এটাকে ভালো করে কষাতে থাকবো। আর তারপর এর মধ্যে একটু দিয়ে দেবো ধনে গুঁড়ো। আর যেহেতু জিরেটা আমি গোটাতেই বেটেছি সেই কারণে আর জিরে গুঁড়ো দিলাম না। তো চলো প্রথমে দিলাম হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কিন্তু কালার হয়, ঝাল হয় না। আর দিয়েছি হচ্ছে সামান্য পরিমাণে যে ধনে গুঁড়ো আর হচ্ছে হলুদ, আর তারপরে দেবো সামান্য পরিমাণে নুন। নুন মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে, যে যেরকম নুন মিষ্টি খাও। আর ঝালটাও তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। আমাদের বাড়িতে যেহেতু ঝালটা একটু বেশি খায় সেই কারণে ঝালটা আমাকে একটু বেশি দিতে হয়েছে। আর নিরামিষ তরকারিটা না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, যেহেতু আমাদের বাড়িতে কেউ মিষ্টি পছন্দ করে না সেই কারণে আমাকে ঝালটা একটু বেশি দিতে হয়েছে। তো যাই হোক, তারপরে এটা কষানোর পর এর মধ্যে একটু সামান্য টক দই অ্যাড করব। টক দইটা দিলে কিন্তু একটু ভালো লাগে ফ্লেভারটা। তো যাই হোক, একটু টক দইটার মধ্যে সামান্য চিনি দিয়ে ফাটিয়ে নিয়েছিলাম, তারপরে টক দইটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো। আর গ্যাসের ফ্লেমটা একদমই স্লো করে, কারণ গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে দিলে মশলাটা পুড়ে যেতে পারে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম আছে। তো তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়। তারপরে মশলাটা দেখো অনেকটাই কষে এসেছে। এবারে আমি এর মধ্যেই ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। তো কষে গেলে তারপরে এর মধ্যে জল অ্যাড করে দেবো। আর তারপরে এটা অনেকটা ম্যাক্সিমাম যতক্ষণ না আলু পটল তোমার গলছে ততক্ষণ এটাকে একটু আস্তে করে ফোটাতে হবে। তো দেখো এবার জলটা অ্যাড করে দিচ্ছি আমি এর মধ্যে। আলু পটল কিন্তু আমার কষে গেছে। তো এর মধ্যে আমি এবারে গরম জল করে রেখেছিলাম আলাদা একটা বাটিতে, সেটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আর তারপর এটা আধা ঘন্টার মতো ঢেকে রাখবো। যতক্ষণ ঢেকে ঢেকে রাখবে তত তরকারিটা ভালো টেস্টও হয়, আর যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু তাড়াতাড়ি বয়েলও হয়ে যায়। তাই জন্য আমি একদম জল দিয়ে একদমই গ্যাসের ফ্লেমটা স্লো করে ঢেকে রাখবো মোটামুটি দশ পনেরো মিনিট পর। দশ পনেরো মিনিট পর এসে দেখি আলু পটল কিন্তু একেবারে গলে গেছে। তারপরে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। তো আজকে দেখো একেবারে রেডি আলু পটলের দোরমা। তো যাই হোক, তারপরে চলে গেছিলাম মাম্মামকে স্নান করাবো বলে। আর মাম্মাম তো দেখি এখানে রান্না সরি ঠাকুর ঘরে গিয়ে দুষ্টুমি করেই যাচ্ছে। তো চলো ওকে স্নান টান করিয়ে নিই, তারপরে আবার ব্লগে ফিরে আসছি।
এখনকে তখন স্নান করালাম আর তারপরে ওকে লাঞ্চ করালাম। তোমার দাদাভাই ডিউটি বেরালো, তারপরে আমি কাজ বাজ সেরে চলে এসেছিলাম ওপরে স্নানে। আর এখন আমার স্নান একেবারে কমপ্লিট। তো এখন আমি যাব নিচে গিয়ে পুজো দেবো। যদি মা দিয়ে থাকে তাহলে তো আমাকে দিতে হবে না, আর যদি মা না দেয় তো আমি দেবো পুজো। এখন যাবো জামা কাপড়গুলো ব্যালকনিতে মিল মেলবো, তারপরে যাবো নিচে পুজো দিতে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো।
তখন নিচে গিয়ে তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হলো না, পুজো দিলাম আর তারপর লাঞ্চ করলাম। আর তারপর তো দুপুরবেলা মামাম একটুও ঘুমালো না, সাথে আমারও ঘুম হলো না। আর এখন বিকেলবেলা চলে আসলাম ব্যালকনিতে জামা কাপড়গুলো তুলবো বলে। মাম্মাম এখন আছে ওর ইয়াং ঠাম্মির বাড়ি ঘরে আছে আর কি। আর বাবা মা যাবে এখন ডক্টরের কাছে, সকালবেলা ডক্টর বসেনি বলে বিকালবেলা আবার যেতে বলেছে, তাই মারা রেডি হচ্ছে যাবে বলে। আর এই ফাঁকে আমি চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে, কারণ মারা চলে গেলে তখন তো মামামকে রাখতে হবে। তো বলতে বলতে দেখলাম বাবা গাড়ি বার করছে, আওয়াজ হচ্ছে। তো ব্যালকনিতে এসে দেখি যে বাবা মা বেরিয়ে যাচ্ছে। তো আমাকে বললো যে আমরা আসছি, ওকে সাবধানে রাখিস। আমি বললাম হ্যাঁ রাখবো। তো বাবা মা চলে গেলে তারপরে যাবো ওর টিফিনটা করাবো, টিফিনটা করতে হবে। তো ও তো বললামই তোমাদেরকে ইয়াং ঠাম্মির বাড়িতে আছে, তো ও এখন ওখানে থাকবে। সেই ফাঁকে আমি ওর টিফিনটা করে ওকে খাইয়ে দেবো। খাওয়ার টাইম হয়ে গেছে, কারণ সারা দুপুর তো ঘুমায়নি। ঘুমালে কি বাচ্চাদের পেটে যে খাবারটা খায় আর কি, তিনটের সময় রাঙা আলু সিদ্ধ খেয়েছে সেটা থাকে, কিন্তু সারাটা দুপুর ঘুমালো না, জল খাইয়ে খাইয়ে রেখেছি। তো এখন মোটামুটি সাড়ে পাঁচটা মতন বাজছে, এখন ওকে গিয়ে খাবারটা করে খাইয়ে দেবো, আর তারপরে দেখি ঘুমায় কিনা। তো যাই হোক, বাবা মা তো চলে গেল, তারপর অনেকটা টাইম কেটে গেছে। মামামকে খাওয়ালাম, আর খাওয়াতে গিয়ে তো পুরো বমি করে একাকার করলো, আমাকেও ভিজিয়ে দিয়েছে, নিজেও ভিজে গেছে। তো যাই হোক, তারপর এখন সন্ধে হয়ে গেছে, তো আমি এখন সন্ধেটা দিয়ে নিচ্ছি। একেবারে জামাটা ছেড়েছি, মামাম যেহেতু গায়ে বমি করে দিয়েছে, গাটা ধুলাম। দেখো গা ধুয়েছি তাও যেন গা দিয়ে ঘাম যাচ্ছে না, এতটাই গরম। তো ওকে এখন ওর ঘুম পেয়েছে, সেই কারণে সন্ধেটা দিয়ে হাতের কাজগুলো সেরে উপরে নিয়ে যাব, কারণ নিচের ঘরগুলো আজকে এতটাই গরম হয়ে গেছে যে কি বলবো, উপরে না নিয়ে গেলে থাকাই যাবে না। আমরা এই সন্ধেবেলার টাইমটা উপরে এসি চালিয়ে গিয়ে উপরেই থাকি বেশিরভাগ টাইম। তো এখন আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে মনে হয়, কারণ সারা দুপুর তো ঘুমালো না, এখন ঘুমাবে। তো যাই হোক, তারপরে চলে আসলাম সন্ধ্যা আরতি দেখিয়ে গোপু সোনাকে শয়ন দেবো, তাই গোপু সোনাকে খাইয়ে দিলাম। তো গোপু সোনার শয়ন দিয়ে তারপরে যাবো আমার মাম্মামকে ঘুম পাড়াতে। তো দেখো গোপু সোনাকে মুখ মুছিয়ে দিলাম। আজকে এতটাই গরম পড়েছে তার জন্য গোপু সোনাকে কোনো জামা প্যান্ট কিচ্ছু পরাইনি। আমাদেরও যেমন গরম লাগে গোপু সোনা তো গরম লাগে, তাই দেখো আর খালি গায়েতেই শুয়ে দিচ্ছি, কারণ প্রচুর গরম পড়েছে। তাই দেখো গোপু সোনারও তো প্রচুর গরম লাগে নিশ্চয়ই, আমাদেরও যেরকম গরম লাগছে।
তো যাই হোক, এখন গোপুসোনাকে দেখো যেরকম বাচ্চাদের ঘুম পাড়ায় সেরকমই ঘুম পাড়িয়ে দিচ্ছি দোল দিয়ে। আর তারপরে গোপুসোনার খাটে গোপুসোনাকে শুয়ে দিচ্ছি, মশারিটাও টাঙিয়ে দেবো। তো আমার যেহেতু খাট নেই, তো আমি এটাতে গোপুসোনাকে শয়ন দিই। তো দেখো এখন গোপুসোনার বাসিটাও দিয়ে দিচ্ছি, কারণ সবাই বাচ্চারা খেলনা ছাড়া কেউ থাকে না। তো সেরকমও ও তো একটা বাচ্চার মতনই, সন্তানের মতনই, ও ও তো বাসি ছাড়া ঘুমাতে পারবে না, ওর খেলনার জিনিস এটা। তো চলো গোপুসোনাকে তো শয়ন দিয়ে দিলাম, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
গোপুসোনাকে তো শয়ন দিলাম দেখতেই পেলে। তো এখন আমার এই লক্ষ্মীকে ঘুম পাড়াতে হবে। উনি সারা দুপুর ঘুমায়নি, খুব দুষ্টুমি করেছে কি তাই তো। আর এখন খাওয়াতে গেলাম, বমি করে একাকার, আমাকে আমাকেও ভিজিয়ে দিয়েছে, নিজেও ভিজে গেছে। ওকে আবার ফ্রেশ করলাম, চেঞ্জ টেঞ্জ করালাম, আমিও চেঞ্জ করে আসলাম। এত গরম পড়েছে যে কি বলবো। তো ওকে এখন ঘুম পাড়াবো উপরে নিয়ে গিয়ে। তো এখন যাবো ওপরে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো টাটা বাবাই, গুড নাইট বলছি না কারণ এখন সন্ধ্যেবেলা। আর নেক্সট ব্লগ নেক্সট ব্লগগুলো দেখার জন্য অবশ্যই ওয়েট করো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও আমার নেক্সট ব্লগগুলো দেখার জন্য। তো চলো টাটা বাবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।